আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসছি আমরা কৈলাইল টাটকি মারার জন্য। তো আজকে আমরা এখানে বসছি, এই খালটার মুখে বসছি। তো মোটামুটি টাটকি দুই চারটা ওয়াশ দেখা যায়। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয় আমাদের ভাগ্যে। অবশ্যই আপনি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা ছোট, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অবশ্যই ভিডিও বানাতে আগ্রহ জাগে, আমারও ভালো লাগে। তো ইনশাল্লাহ আপনার সাথে থাকবেন, আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন। তো এই পয়েন্টে আমি বসছি। কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর খাল, কি সুন্দর গ্রাম, অদৃশ্য দেখার মতো জায়গা, কি সুন্দর ক্ষেত। টাটকিনি মারার বেস্ট পয়েন্ট এই সেই জায়গা কৈলাইল। খুব সুন্দর একটা জায়গা। টাটকিনি মাছের প্রচুর মাইর হয় এখানে। তাই টাটকিনি মাছের ওয়াশ দুই চারটা দেখা যায়, টোপ খাইতেছে না। দেখা যাক কি হয়, অপেক্ষা আছি। জোয়ার লাগছে, ঠাকুর অনেক জ্বালাইতেছে, টোপ ফালাইতে পারতাছি না। তো দেখা যাক, একটু নিরিবিলি হইলে টোপ খায় কিনা দেখতেছি আমরা। তো ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবেন।